জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসা চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসা চরণে।
সো গাইস, সবাইকে শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাদপুর। আর ভাই সকাল সকাল স্নান করে বেরিয়েছি তো, মানে সেই লেভেলের একটা ঠান্ডা। মানে আমি স্নান করেছি, ইয়ে স্নান করেছি কিনা জানি না, স্নান করেছি তুই?
শোন, মানুষের গায়ের গন্ধ দেখে বোঝা যায় কে স্নান করেছে কে সারা বিচ্ছিরি গন্ধ।
হ্যাঁ
সর।
হ্যাঁ হ্যাঁ, আমি রূপনারায়ণ নদী থেকে স্নান করে এসেছি।
পরিষ্কার কথা ভাই, শীতকালে বেশিক্ষণ স্নান করে না, পরিষ্কার।
হ্যাঁ আমি বলেছি, এ তার মানে মনে হয় মাথায় জল নিয়ে হালকা তারপরে চলে এসছে।
ছি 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 ছি।
চলো তারপরে স্টেশনে উঠে কথা হচ্ছে, তারপরে ট্রেনে করে আমরা যাবো হচ্ছে এখন পুরোপুরি মাদপুর স্টেশন। তারপরে ওখান থেকে টোটো বা কিছু ধরে তারপরে পুরো একদম মন্দিরে আর কি। চলো।
এই যে আমাদের চলে এসেছে ট্রেন, চলো ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাবো। অনেকে বলেছিল না যে এবারে হয়তো ফুলের শহর আর যেতে পারবো না, বন্যার জলে তো ভেসে গেছিলো, আর হয়তো ফুল টুল লাগানো হবে না। এই যে দেখতে পাচ্ছ যে ফুল কিন্তু লাগানো হয়েছে, এইসবে লাগানো হয়েছে, তবে এখনও পর্যন্ত ফোটেনি, আর সেরকমভাবে কিন্তু মেলাও বসেনি। তবে ডিসেম্বরের শেষের দিকে এলে কিন্তু অবশ্যই ফুলটা ফুটে যাবে।
আর তবে এটা সত্যি, এই ফুলের বাগান কিন্তু বন্যার সময় জলে জলময় ছিল পুরো একদম। এখন কিন্তু আমরা নেমে গেলাম মাদপুর স্টেশনে। এবার কিন্তু এখান থেকে টোটো ধরে যাব পুরো একদম মন্দিরের সামনে। এখন কিন্তু আমরা চেপে গেছি টোটোতে। আর এই স্টেশন থেকে কিন্তু টোটোতে করে গেলে মন্দির পর্যন্ত প্রায় 10 মিনিট সময় লাগে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর এই মনসা মন্দিরটাও কিন্তু পুরো মাঠের মিডিলে একদম। দেখতে দেখতে কিন্তু চলে এলাম আমাদের মায়ের কাছে। আর এখানে কিন্তু শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয়। আর শনি মঙ্গলবার তো ভিড় হবেই, কারণ হচ্ছে মা মনসার পুজো মানে হচ্ছে শনি মঙ্গলবারই হয়। আর এখানে কিন্তু আমি আগেও দুবার না তিনবার এসেছিলাম, খেয়াল নেই অতটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে পুজো দেওয়ার জন্য যেসব আসবাবপত্র লাগে সেসব দোকান কিন্তু অ্যাভেলেবেল পাবে। আর আমরা খুঁজছিলাম যেই দোকানটাতে একটু ভিড় কম থাকবে সেই দোকানটাতে ঢুকবো, কারণ হচ্ছে জুতো রাখার কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু জুতো রাখার এবং ব্যাগ রাখার কোনো সমস্যা হয় না, কারণ যেই দোকান থেকে তুমি পুজোর যে ডালাটা নেবে সেই দোকানে কিন্তু খুলে রাখতে পারবে। আর এখন কিন্তু আমরা জুতো টুতো খুলে দিয়েছি, এবার কিন্তু যাচ্ছি সেই পুকুরের দিকে, কারণ হাত পা ধুইতে হবে। তবে আগে যখন আমি এসেছিলাম তবে এই পুকুরটা কিন্তু এতটা বড় ছিল না, তবে অনেকটাই ছোট ছিল। আর এখন দেখছি বেশ অনেকটা বড় আকারের একটা পুকুর মানে বানিয়েছে আর কি। আর তবে কিন্তু আমরা যখনই আসি কিন্তু শীতকালেই আমরা আসি।
শীতের ভয়ে স্নান করে এসে এখানে স্নান কর, স্নান কর,
মা সব জানে।
হ্যাঁ স্নান কর চুপচাপ। এটা কিরকম স্নান?
আর এই যে দেখতে পাচ্ছ কাকু কিন্তু আমাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছে পুজো দেওয়ার জন্য। আর এখানে কিন্তু নিজেদের পুজো নিজেদেরকেই দিতে হয়, এখানে কোনো পুরোহিত থাকে না। তবে শুনেছি নাকি চৈত্র মাসে যে একটা বড় মাপের একটা মেলা হয় তখন নাকি পুরোহিত থাকে, তবে কোনোদিন আমি আসিনি, তবে এইবারে যত সম্ভব আসার চেষ্টা করব। আর সেই সময় নাকি এখানে অনেক অনেক পাঁঠা বলি হয় গন্তির বাইরে আর কি। আর আমি অনেককে দেখেছি যে ছাগল বলি দেয় না ওখানে, অনেকে আবার দেখি ওখানে ছেড়ে দেয়। তার পাশাপাশি কিন্তু আবার পায়রা পাখি এবং হাঁস এগুলোও কিন্তু ছাড়ে ওখানে, ওখানে বলি দেয় না ওগুলো। শুধু দেখেছি ছাগলকেই বলি দেয়, আবার অনেকে বলিও দেয় না, ওখানে ছেড়ে দেয়।
ক টাকা এটা? ওই 120 করে। 120।
আর এই যে ডালাটা দেখতে পাচ্ছ এটা পুরোটাই নিল 120 টাকা।
এই দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই পুজোর সব ডালা টালা নিয়ে নিয়েছি, এবার পুজো দেবো।
আর মন্দিরের সামনে এসে দেখি কিন্তু ভিড় সেরকম পরিমাণে নেই, লাইনও কিন্তু দিতে হবে না, তো সরাসরি কিন্তু মন্দিরের ভিতরেই ঢুকতে পারবো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মায়ের সামনেও কিন্তু অতটা ভিড় নেই, মোটামুটি একটু ভিড় আছে। আর সবাই কিন্তু নিজেদের পুজো নিজেরাই করছে। চলো আমিও পুজোটা দিয়ে দিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসা চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসা চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসা চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি ভগবতী।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে দুজন মিলে একটু নিয়ে নিলাম একটা সেলফি। এবার যাব হচ্ছে পেট পুজো করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পেট পুজো করার জন্য চলে এলো আমাদের কাছে মুড়ি আর গরম গরম ঘুগনি, গরম গরম চপ আর দুটো হিংচে। চলো পেট পুজোটা করে নিই। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমরা হচ্ছে বাড়ি। তার আগে ও বলছিল চলো একটু মন্দিরের ওইখান থেকে ঘুরে আসি। এদিকে ও ওই মাঠটা পুরোটাই দেখাচ্ছে যে এই মাঠটা জুড়ে নাকি যখন বড় মেলাটা হয় এই মাঠটা জুড়ে পুরোটাই মেলা বসে। বাড়ি যাওয়ার পথে দেখলাম যে মায়ের এই ফটো বাঁধানো মানে ফ্রেমগুলো বেশ খুব সুন্দর লাগছে, তাই ও একটা নিল, আমিও একটা নিলাম। আর এদিকে আমি এই সাপগুলো দেখছিলাম যে সাপগুলো নেব, কারণ সাপগুলো নিয়ে এসে সবাইকে ভয় দেখাবো, তাই আমি একটা সাপ নিয়ে নিলাম। চলো বাই বাই টাটা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার এগুলো তো একদমই করতে ভুলবেন না।